সুন্দর হয়েছে কাঁঠালটা।
হ্যাঁ,
হুম। ভালোই গেল জোরে মনে হচ্ছে।
কামড় কষে একটা খাদ্য না, আর কামড় করতে পারে।
কার বড় মোরগের? চোখের দিকে সরাও। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি তো মায়ের এখানে আছি, আর বাবা বেশ কয়েকদিন ধরে বলছে যে বড় মোরগটা কাটা হবে, আর এটা কিন্তু রাচি মোরগ। তো অনেকদিন ধরেই বলছে, তো সময় করে ওঠা হয় না। তো যাই হোক, আজকে এই মোরগটা কিন্তু রান্না হবে, আর একদম কিন্তু সিম্পল ভাবে, সাধারণভাবে, গ্রামীণ পদ্ধতিতে রান্না হবে। সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো। মা, মোরগটার ওয়েট কতটা রয়েছে?
ওয়েট 4 কিলো 200 আছে।
4 কিলো 200 না?
হ্যাঁ,
তো অনেকেই কিনতে এসছে। এই মোরগটা যখন ছোট ছিল তখন আমি দিয়েছিলাম মোরগটা, আর আজকে কত বড় হয়ে গেছে দেখো। পাখনাটা ধরো দেখি, ওই যে ওইটা দেখো, ওইটা ধরো তুমি, হ্যাঁ পা ছেড়ে দাও আস্তে আস্তে করে, হ্যাঁ এটা ছাড়ো, দেখেছো কিরকম বড়। আস্তে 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 ধরো ধরো ধরো, পারবো তো কাটতে?
ব্যথা পায় না কি জানি আমি তো।
প্রচন্ড বড়, 4 কেজি 200, মানে ওয়েটটা কম না।
হ্যাঁ,
এই যে এখন এই মোরগটা কিন্তু কাটা হবে। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আস্তে আস্তে বাবারি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো।
ছেড়ে দিলে না, পাখনা ছেড়ে
তো চলো আস, প্রচন্ড ভার, আমাদের দাড়ি পাল্টা রয়েছে, তুলে দেখালে তো আছে।
আমার ভয়। আরে কদিন আগে মাপলাম না তোর বাবা ওই সেই ইয়েতে কম্পিউটারে দে
ও মেপেছে, ও আচ্ছা আচ্ছা, কম্পিউটারে মিটারে মেপেছে। তো চলো ওদিকে একটু বাটিতে করে জল খাইয়ে নি। নে নে নে, জলটা খা। খা, এই এক বছরের উপরে রাখা, আর এই শীতকাল মানে পুরো চর্বি, শুধু চর্বি এতে।
খাইয়ে নে।
ব্যাস বন্ধুরা, এই যে জল গরম হয়ে গেছে, নিয়ে যাচ্ছে এখন। মা দাও ওই মোরগটা তুলে দাও। ও বাবা রে, এই যে ভার, হাত সরাও।
বেশি হবে নাই।
তো বাবারে, এবার ভার যেন বেশি হয়েছে। জল ভালো গরম হয়েছে তো? আর উল্টে দাও। জলটা কিন্তু বেশ ভালো গরম হয়েছে। মা পেপার নিয়ে আসতে হবে। এই যে দেখো কি সুন্দর লোম, ওইদিকে মা ওই বড় পেপার নিয়ে আসছে। মানে এইটা যা একটা মোড়ক, যে ছোটখাটো একটা অনুষ্ঠান মানে হয়ে যাবে আর কি, যা বড় মোড়ক। কিন্তু ভালোই উঠছে, জল ভালো গরম হয়েছে।
উফ বাবা বাবা, হাত তো জ্বলে যাচ্ছে রে, উল্টো চামড়া উঠে আকার গিয়েছে খেয়ে গিয়ে। আরে এ পানা কেটে দিস, আর তো কমিয়ে দিলাম।
উফ বাবারে। তো বন্ধুরা এই যে দেখো কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু এই মোড়কের গায়ে হলুদ মাখাবো, হলুদ মাখিয়ে তারপরে পোড়াতে নিয়ে যাব। মানে যে ছোট ছোট লোম রয়েছে সেইগুলো আর কি বিচালি জ্বালিয়ে পুড়িয়ে নেব। এই যে দুটো বিচালি নিয়ে এসেছি আর এই হলুদের কৌটো নিয়ে এসেছি, এখন হলুদ মাখাতে হবে। তো বন্ধুরা দেখো কিভাবে পোড়ানো হচ্ছে। বেশ বড় তো, পুরো খাসির মতো। 4 কেজি ওয়েট, মানে বুঝতে পারছো? আস্তে, আর ওই ওই পার দিকে দাও দেখি।
পাত দেখি না, দেখি না বাবা,
এই যে মা ধরতে পারছে না, আস্তে।
না না ওই গামলি ফেলে দে, এই গামলিটা পরিষ্কার করে নিলে হতো। হ্যাঁ
না, এই সে পড়ে গেল।
এই
না না, ও এইটা ঠিক জায়গায় না।
ওদের কার নাচতে।
হ্যাঁ
এবার মোরগটা আমি হলুদ মাখিয়ে নেবো, হলুদ মাখিয়ে তারপর কাট।
এবার দেখতে ভালো লাগবে। এই যে একটা কলা পাতা কেটে নিল। এই যে কিন্তু কাটা শুরু করে দিয়েছি। বটিটা কিন্তু বড্ড ছোট হয়ে গেছে, মা ওদিকে কাটবে, ধরতে হবে, নাহলে কিন্তু একার দ্বারা সম্ভব নয়। না, আস্তে, এটা যেন মাটিতে না পড়ে।
মোরগটা বিশাল বড়
প্রচন্ড বড়, হ্যাঁ,
আর ভারও সেরকম।
4 কেজি 200 ওয়েট। এই মোরগের দাম 2000 টাকা বলে গেছিল, রাচি মোরগ তো। সবে একটা লেগ পিস কাটা হলো, হাত তো পুরো একদম একটা কেটেই তো জখম হয়ে যাচ্ছে।
হাত দিলে হাত
ওটা ধরতে হবে মুখের দিকে,
কেটে নি,
বটি
জল দিলি তো আর ঠিক হবে।
আদা হয়ে যাবে। এইভাবে কেটে কেটে নিতে হচ্ছে, খুব শক্ত। প্রথমে কুচিয়ে নিয়েছি বন্ধুরা, নিয়ে তারপরে এই দা দিয়ে ছোট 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 টুকরো টুকরো করছি।
এই
এই যে দেখো, মা আর আমি দুজনে মিলে কিন্তু মাংস কেটে নিয়েছি। আর এই বড় গামলার এক গামলা হয়েছে, মানে বুঝতে পারছো? আর কি সুন্দর ছোট ছোট পিস করেছি দেখো, এদিকে সরিয়ে নিয়ে এসে। এইটা তো এখনো কাটা হয়নি, হ্যাঁ দু একটা এখনো বড় রয়েছে।
হ্যাঁ, দু একটা আছে হয়তো বা,
এই যে দেখো কি সুন্দর পিস করেছে, একদম ছোট ছোট পিস করে নিয়েছি। এটা একটু, এটা চর্বি আচ্ছা ঠিক আছে,
দেখো ওর ভেতরে আছে,
এর ভেতরে।
সুন্দর হয়েছে কাঁঠালটা।
হ্যাঁ, তো এখন মাংস ওয়েট করা হচ্ছে, দেখা যাক কতটা কি হচ্ছে।
হ্যাঁ,
ওইদিকে 1 কেজি চাপানো আছে।
তুই না ঠিক না তো।
বাবা আমার হাত পাজাড়া সেই দুপুরবেলা
ও বাবা, দু জায়গায় হাত কেটে গেছে।
দাও দাও দাও। ওরে
আরে
এখনো অনেক 1 কেজি মাংস এরকম মনে হয়।
এইবারে তুলে নাও, আস্তে তোলো, আটু দাও, দাও না,
তুলে নাও, তুলে নাও ওখান থেকে। হ্যাঁ ব্যাস 1 কেজি, এবার ওটা তুলে নাও।
তুলে নাও।
এবার সময় তুলি।
3.5 কিলো হবে।
ব্যাস।
হুম,
2 কেজি।
চলো।
মাঝখানে বড় না,
না না, বাটকারা বড় না।
এর কথা বলছি আমরা ওই এতে আনি বুড়ি বুড়ো তো
আর এতে তো এখনো সেই বাইরি।
হ্যাঁ অল্প হয় কেন?
হয় না, তুই একটু চেরি ব্যবহার বান্ধা দিয়ে এরকম পাপ যাকেই পারলাম
ইয়েতে করে মাপে আনতে হবে আবার।
না না, এই 2 কেজি অনেক হয়েছে বলো।
ইয়ে রিকির কথা বলছিস তুই
আর 500 দেওয়া তো একটুকু নিয়ে
হ্যাঁ
একটুক্ষুন যে
একটুকু। হ্যাঁ,
কম্পিউটারে পারলাম এই কাঁটা আমি ব্যাগে রাখবো সবসময়। মাংস যাওয়ার
এই বাটকাটা খাবি আনতে। আটু দাও।
আর একটু দাও।
আরো দেন হয়নি, এর ভিতরে 1 কিলো দিলে হবে তো?
কাটে কুটে 3.5 কেজি।
না তোদের হবে না তোমার, না তোদের ইয়েতে হলে।
তো বন্ধুরা ওই যে 1 কেজি 250-300 মতো মাংস দাদা শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছে। দাদা এক্ষুনি নিয়ে বেরিয়ে গেল।
1 কিলো 300 নিয়ে গেছে।
1 কেজি 300 না, 1 কেজি 300 মাংস নিয়ে গেছে। আর এই বাড়ির জন্য কিন্তু রাখা হয়েছে। আর আজকে আমার বর মানে সবাই আসবে আর কি, বরকে নিয়ে আসতে যাবে।
উঠোন পরিষ্কার করতে যাবি?
এই পেপার আনতে হবে
হ্যাঁ,
হ্যাঁ, ধান সিদ্ধ করার পেপার,
কি মোটা না হালকা?
হালকা
একবার হালকা না।
ক হাত বাই ক হাত এটা বলো।
মাঝারি সাইজ।
ও ও ওই একটা রয়ে গেছে ওখানে,
আচ্ছা।
বন্ধুরা এই যে দেখো পুকুরের মধ্যে পাতা পড়ে ভর্তি হয়ে গেছে। মা ওই পাতাগুলো কিন্তু ওই তুলে রাখছে, ওইগুলো কিন্তু শুকনো হয়ে গেলে জাল দেবে। এই যে
মুরগি আবার ছুটে দিলি তো।
বন্ধুরা এই যে সন্ধে হয়ে এসছে, আর এই যে রাস্তার দিকে একটু হাঁটতে বেরিয়েছি। আর আমার বান্ধবী ও বাপের বাড়িতে গেছিলো, ও কিন্তু বাড়িতে চলে যাচ্ছে। আমি এখন এই দাঁড়িয়ে আছি, ওর জন্যই অপেক্ষা করে আছি। তো ওর বর আর কি টোটোতে করে নিয়ে যাচ্ছে। তো কখন আসে দেখি, কিছুক্ষণ ওয়েট করব, ও চলে আসবে, আসলে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা বান্ধবীর সাথে দেখা করে ওর সাথে একটুখানি গাড়িতে করে গিয়ে কিন্তু আমরা কিছু দূরে গিয়েছিলাম, আবার সেখান থেকে ফিরে চলে যাচ্ছি। আর এই যে হাঁটতে হাঁটতে এখন বাড়িতে যাচ্ছি। আর বাপি গেছে আমার দাদার শ্বশুর বাড়ি, আর সেখান থেকে 6টা বাজ মানে সন্ধ্যে 6টা বাজলে আমার বাপির বাবাকে বাইকে করে নিয়ে আসবে। তো যাই হোক, আজকে কিন্তু একসাথে বসে আজকে আনন্দ খাওয়া দাওয়া সব কিছু হবে। অনেক দিনই হয় না, তোমরা অনেকেই কমেন্টে বলো দাদাভাইকে দেখি না, তো আজকে কিন্তু দেখতে পাবে। তো এই যে দেখো, এই যে রাস্তাটা কেমন লাগছে বলো। তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। যে মা আর আমি এই সন্ধ্যেবেলা এখন বসে পড়েছি। মা ওদিকে রসুন ছাড়াচ্ছে আর আমি এই যে পেঁয়াজ ছাড়াচ্ছি। আর এই মাত্র গেল দাদা, বাপির বাবাকে নিয়ে আসতে গেল।
তোমার দাদাকে আনতে গেছে।
আচ্ছা, তো এখন এই পেঁয়াজটা যে পচা, যে পেঁয়াজ পচে গেছে, পেঁয়াজ পচা বিশ্রী গ্যাস।
পচা নিও না, হুম। আরে আগের বছর, আগের
ওর কি আগের বছর? ও,
সপ্তাহ ছিল, সেগুলো তোলাই থাকে।
এইবার আস্তে আস্তে পেঁয়াজ রসুনের দাম কমে যাবে। রসুনের দামটা কিন্তু এখনো চড়া, 300 টাকা করে কেজি রসুন। আর আদা 10 টাকা শ, 150 10 টাকা।
তো নেই তো 200 না 300 নিয়ে গেছে।
রসুন কখন বড় বড় ছাড়াতে ভালো।
পেঁয়াজটা ভালো করে ধুয়ে নি। বন্ধুরা, এগুলো হচ্ছে বাড়ির বাগানের আলু, একদম নতুন আলু। দেখো কিরকম ভাবে খোসা উঠে যাচ্ছে, নাড়া চাপা দেওয়া আলু, কোনো কাদা ধুলো নেই এর গায়ে।
নাড়া চাপা আলু, নাড়া উল্টো হয়েছে, বড় বড় আলু বেরিয়ে।
দেখো কি সুন্দর আলু হয়েছে। দু পিস করে দেবো তো?
কি ও 2 পিস? না না 4 পিস কর।
হ্যাঁ, চার পিস করবো।
হ্যাঁ হ্যাঁ 4 পিস কর, কত বড়। এর আড়ে মার, এটা কম বড় নেই। হ্যাঁ
আলুগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি।
আলু কতটা
আলু বেশি হয়ে গেছে না? ও ঠিক আছে, আলু আমি খাবো।
সব রেডি হয়ে গিয়ে আজকে রে।
এখন কিন্তু মশলাটা আজকে আমি বাটবো, প্রত্যেকবারই মা বাটে, তো মার আজকে খুব হাত ব্যথা করছে, ওই জন্য আজকে আমি মশলা বেটে দেবো। এই যে বন্ধুরা দেখো, বাবা এখানে 1 কেজি বাসমতি চাল নিয়ে এসছে। তা আমি বলছিলাম যে বিরিয়ানি বানালে ভালো হতো, বিরিয়ানির চাল নিয়ে এসছে, একদম সরু সরু চাল। প্রথমে নাড়া দিয়ে জ্বালিয়ে নিলে নাকি?
কাঠ দিয়েছ ভেতরে। বাড়ি একটা খাসি কাটা হয়েছিল, তারপর সবাইকে ডাকলাম, ডাকার পরে এরকম 4 কিলো 4.5 কিলো মাংস হলো।
আর আজকে মুরগির মাংস কত কেজি বুঝতে পারছো তো?
আর আজকের মুরগির মাংস।
মুরগির মাংস
তাই এবার কড়াই তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেই।
দাও। আজকে রান্নাটা কিন্তু মা করবে, আর আমি কিন্তু এই বসে গেলাম। আজকে কষাই খাবো। আর ওদিকে বাবুরাও সব চলে এসছে, বাপির বাবা সবাই চলে এসছে, ওরা ঘরের দিকে আছে। একটু বাদে কষাই হলে আর কি ডাকা হবে সবাই।
পড়বে
ও নারকেলের ওইটা পড়ে উঠবে তো আছে
ওর ফলে না শুকনো নারকেল। হ্যাঁ
তো। ওদিকে মায়ের হাতে তাপ লাগছে বলে ওই নারকেল আর ওই কাঠটা কিন্তু দেওয়া হয়েছে ওইখানে, ঝিঁকের উনুন তো।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু একা মানা খাবে,
হ্যাঁ, আমার একটু আলু লাগে। কড়াইতে কিন্তু আর একটু তেল দেওয়া হচ্ছে, আর রিফাইন তেলে কিন্তু রান্না হচ্ছে।
মাছ দেবো।
সব মশলাগুলোই কিন্তু দিয়ে যাচ্ছে।
বাঁশ কাটি বোধ।
লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। হ্যাঁ হ্যাঁ, এই যে চলে এসেছে বাবু। তারপর বলো বাড়ির সবাই কি করছে, মাটা কি করছে?
বাড়ির সবাই বাড়িতে আছে, বসে আছে, গল্প গুজব করছে।
বসো বসো, পিঁড়ে আছে ওখানে বসো। ও, আর মামা আছে ওখানে এখনো?
বাড়িতে আছে, গল্প গুজব করছে। হ্যাঁ, মামা আছে বাড়িতে।
আছে, তাই তো। ও, বাড়িতে কাজ বাজ কিরকম হচ্ছিল?
হুম।
এই 3-4 দিন তো যাওয়া হয় না বাড়িতে। কালকে সকালবেলা চলে যাবো, একসাথেই চলে যাবো কালকে সকালে।
আজকে তো যাওয়া লুচি পড়ো
হ্যাঁ, খাসির মাংসের মতো কালার এসছে।
কালার এসছে দেখেছে কিরকম?
হ্যাঁ,
এ হানি
পুরো 2 থেকে 2.5 ঘন্টা লেগেছে শুধু কাটাকাটি করতে।
ঘাঁটো ঘাঁটো ঘাঁটো, মশলাটা ওটা দাও, নইলে ও তলায় বসে পড়ে। ভালোই জালে জোরে মনে হচ্ছে এটা। আমি কাঠের উনুনে সমস্যায় পড়ে গেছি।
তো এই যে দেখো মা মাংস এদিকে কষাই করছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। এই যে বেশ কয়েক পিস মাংস তুলে দিয়েছে, এখন পাপির জন্য মাখিয়ে দেবো। দুপুরবেলার থেকে ভাত খায়নি, মুরগি কাটা দেখে ও তখন তো আর খাওয়া দাওয়া করেনি, কারণ ও মাংস খাবে বলেই রয়েছে।
বাবা ওই এক দু পিস খাবে খাবে।
এই যে কষাই তোলা হচ্ছে এখন, একটা বাটিতে চলে গেল। নেক্সট আর একটা বাটি।
বেলা নেমে
এই যে এদিকে কষাই কিন্তু হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছে। আর এইখানে দেখো এই দুই বাটি, এই দুই বাটি, চার বাটিতে কিন্তু দেওয়া হয়ে গেছে।
এবার কাঠের ওরম বলতে তো কি ও
ব্রোকার হচ্ছে যে ওই যে এঞ্জেল ওয়ান, জিরোধা, হ্যান ত্যান, যেখানে ওই অ্যাকাউন্টগুলো খুলতে হয় তোমার হচ্ছে ওটা কি অ্যাকাউন্ট বলে তৈরি ভুলে যাচ্ছি, ডিম্যাট অ্যাকাউন্ট।
হুম হুম
ডিম্যাট অ্যাকাউন্টগুলো খুলতে গেলে তো ওই ব্রোকার প্ল্যাটফর্মে ওখানে গিয়েই খুলতে হয়। আর ওখান থেকে ওই ব্রোকারের চার্জ তোমার হচ্ছে তুমি লাভ।
হুম।
এই যে দেখো আমার এই মাংস, আমারটা সব থেকে বেশি। তো বন্ধুরা এই যে দেখো আমার মাংসটা সব থেকে বেশি। আমি রান্না দারুণ টেস্ট হয়েছে, পুরো খাসির মাংসের মতো একদম। মানে এই যে উপরের যে ছালটা না, দারুণ হয়েছে, দারুণ। মা যে তাজা ধনে পাতা বিকালবেলা তুলে রেখেছিল,
কি বাবু খাবে না বলছিল,
বলছে বেশি দিয়েছে কেন, ভাত খাওয়ার সময় খাবে।
এখন ভাত হবে ওই কারণে।
হ্যাঁ, এই যে এখনো কিন্তু ঝোল ফুটছে, এখনো ভাত বসানো হয়নি।
ঝোল কমে গেছে, এবার ধনে পাতা দিয়ে দিই।
তো এই যে গরম মশলা দেওয়া হচ্ছে, রান্না কিন্তু রেডি হয়ে গেছে। আর কষাই খাওয়ার পরে অনেকটাই কম হয়ে গেছে। যাই হোক, আমার হয়তো আর ভাত দিয়ে খাওয়া হবে না, মানে পেটটা ভরে গেছে আমার। তাই তো যে
গালাটা কম বড় না এরা।
ঠিক আছে ঠিক আছে, আমি একটু ভাত মানে আমার ঝোলটা দিয়ে দেন, আর ঝোল দাও। কি লাগবে কি
তিন মাংস দেবো না, তিন মাংস দেবো না,
লাইট পুরো। হ্যাঁ, আমি কি করে বলবো?
চিট মাংস দিও না। হ্যাঁ,
বাবা
তিন মাংস আমি
সুপারি নেই পিপি পাত তো ভাত তুলে খাচ্ছে।
হুম।
এটা ছোটটা বিরাট অসুবিধা।
সেই গামলিটা কোন জায়গা? তো দেখি একটু একটু মোড়া খাও।
হুম।
এইখানে বাঁধবেন শিকি মিকি মানা বলতে তোমার দু কুটো দাও। হ্যাঁ
চালটা পুরানো চাল কিনা সেটাই একটা বিষয় আছে স্টকের।
হ্যাঁ, নুন জল দিয়ে ভাত খালি ভালো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর মানে কষাই মাংস এত পরিমাণে খেয়েছি যে আর এই তরকারি দিয়ে আর ভাত, হ্যাঁ সত্যি ভাতও খাওয়া যাচ্ছে না।
ভাত খাওয়ার সময় তখন বাবারে মারে করার অবস্থা।
তো যাই হোক, খাওয়ার শেষে কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি।
বাবু প্রায় কম।
আর প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।